জানাজা ভাই, এটা যতই লোক কোনো না কোনো কিছু ব্যবস্থা করবে।
এখন তো ধরতে পারলাম না।
সবাই বের হয়ে যাবে, বুঝছেন? এটা ছিল ভিতরে।
মূলত শহীদ উসমান হাদির জানাজা এবং শহীদ উসমান হাদির জানাজা এইমাত্র শেষ হলো। আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ মানুষের ঢল জানাজা শেষে। এখন যেখানে কবর দেওয়া হবে, বিশেষ করে কবি কাজী নজরুল ইসলামের সমাধি পাশে তার কবর হবে এবং সেদিকে আমরা যাচ্ছি, ধীরে ধীরে এগোচ্ছি। কিন্তু লাখ লাখ মানুষ, এই লক্ষ লক্ষ মানুষ লাখ লাখ মানুষ এই শহীদ হাদির জানাজায় অংশগ্রহণ করেছেন। তারপরে আমরা এখন কবর যেখানে হবে, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের পাশেই তার কবর হবে, সেদিকে আমরা ধীরে ধীরে এগোচ্ছি। কিন্তু সারা রাস্তায় আমরা যা দেখতে পাচ্ছি, লাখ লাখ মানুষ। এটি আসলেই স্মরণকালের একটি ইতিহাস, যা পৃথিবীর ইতিহাসে বিরল। এই শহীদ হাদির জানাজায় যে পরিমাণ লোক অংশগ্রহণ করেছিল, সেটাই আমরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়ে যাচ্ছি।
ফ্যামিলি এখানে থাকে না?